আপিল করেছিল সেই হাইকোর্টের রায় অর্থাৎ কোটা বাদ করার প্রার্থনা নিয়েই আপিল করেছিল তো এইটা এই যে এই ঘটনা এই ঘটনা পর তো এই ব্যাপারে আর দ্বিমত পোষণের কোনো অবকাশই থাকে না সরকার চেয়েছিল এই কোটা বাদ করতে কিন্তু এই সাধারণ ছাত্ররা তো এটা বুঝতে পারেনি সাধারণ ছাত্রদের বোঝানো উচিত ছিল যে এটি সরকারের হাতে নয় এটি আপিল বিভাগের হাতে কারণ সাধারণ ছাত্রকে অনেক জ্ঞানী গুণী লোককেও কিন্তু জানে না যে সরকার আর হাই সুপ্রিম কোর্ট সম্পূর্ণ আলাদা দুটি সত্তা সুপ্রিম সুপ্রিম কোর্ট সরকারের অংশ নয় এবং সুপ্রিম কোর্টের বিচারপতিরাও সরকারের কর্মকর্তা নয় এই জিনিসগুলো বোঝানো হয়নি তাদের বোঝানো হয়েছিল আপনি এটি বলছেন প্রধানমন্ত্রী চোদ্দ জুলাই বলেছিলেন যে

তারা এই শে লিফট টু আপিল অ্যাপ্লিকেশন পর্যন্ত এই টিপ প্রক্রিয়ার ব্যাপার কিন্তু তারা তো আপিল বিভাগের রায় তর্কণ্ডন করেনই বা করতে পারে না কনডন করলেও তারা আদালত অবনারার দায়ে অভিযুক্ত হতো যে শাস্তিসযোগ্য প্রধানমন্ত্রী রায় দেওয়ার আগে রাইটি হয়েছে 21 জুলাই প্রধানমন্ত্রী 17 জুলাই জাতির উদ্দেশ্যে ভাষণে কি করে বললেন যে তোমাদের রায় পছন্দ হবে তোমাদের হাবক চিনো না

এর বাইরে তো কিছু করার ছিল না এর বাইরে করা মানে সংবিধানকে ই করে দেওয়া এটা একটা বিদ্রোহের মতো সংবিধানের বাইরে কিছু করা এখানে চলবে আপনি প্রধানমন্ত্রীর কথা শুনবেন না আপনি কিন্তু আইন মন্ত্রীর কথা শুনবেন

অ্যাটর্নি জেনারেল যে পিটিশনটা করেছে সেই পিটিশনের কপি আমি দেখেছি সেই পিটিশনে তারা চেয়েছে যে হাইকোর্টের রায় বাতিল করা হোক এবং সেটি কিন্তু সেটি ছিল তাদের পিটিশনের কথা যখন লিপ টু অ্যাপিল করলো সেই একদম শুরু থেকেই এবং অ্যাটর্নি জেনারেল বারবার বলছিল যে এইটাই নিয়ে আমরা অ্যাপিলের ডিভিশনে যাচ্ছি আইনমন্ত্রীও বলেছে এটা আমি তো ডকুমেন্টের কথা বলব ডকুমেন্ট বলছে যে সরকার প্রথম থেকেই এবং ইনফ্যাক্ট এই আদেশের কাছে সরকার বলে

আপিল বিভাগে কি দরখাস্ত করেছে সেটা আমি দেখব সেটা হলো ডকুমেন্টেড ব্যাপার সেখানে অত্যন্ত স্পষ্ট ভাষায় তারা চ্যালেঞ্জ করেছে হাইকোর্টের রায় বলেছে যে হাইকোর্টের রায় বাতিল করা হোক সেটাই ছিল একেবারে শুরুর থেকে সেটাই ছিল বড় কথা এবং আমাদের একটু বলবেন যে আপনি যে ডকুমেন্টটা দেখেছেন অ্যাটর্নি ব্রিফ রেডি করেছেন যে আপিল রেডি করতে সেটা কত তারিখে করা এইটা যেদিন ই করলো লিফ্ট আপিলের দরখাস্ত করলো

যদি এইটাই হয় তাহলে তো আপিল করতে আপিল করার প্রয়োজন ছিল না চাপে পড়ে চাপে পড়ে আপিল করতে না তো না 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 চাপে পড়ে আপিল এই চাপ সৃষ্টি হওয়ার অনেক আগেই আপিল করেছে সরকার আপিল করার তো একটা সময় থাকে সেই সময় সীমার মধ্যে তখন কিন্তু এই সব সৃষ্টি হয়নি এই সব শুনো অত্যন্ত অত্যন্ত স্পষ্ট যে একটি কুচক্রি মহল যে একাত্তরের পরাজিত অপশক্তি বিএনপি শিবির জামাত এরা মিলে এই এই ঘটনাটি ঘটিয়েছে এই পরিস্থিতি সৃষ্টি করেছে একই উদ্দেশ্যে সরকার পতনের কারণ ঘটানোর জন্য যাচ্ছে চৌধুরী আপনি আমরা আবার আপনার কাছে আসবো আমরা গত কয়েক দিন ধরে আপনার কথা শুনতে পাচ্ছি আমরা শুনছি আপনি আপনার সুচিন্তিত মতামত আমি শুধু এটি জানতে চাইবো যে যাচ্ছে চৌধুরী আপনি কি আমাকে একটু বলবেন যে 1 জুলাই থেকে নিয়মতান্ত্রিকভাবে এই আন্দোলন তারা করছে ঠিক কবে থেকে জামাত বিএনপি এই কোটা আন্দোলনকারীদের নিয়মতান্ত্রিকভাবে এই আন্দোলন কখন নিয়মতান্ত্রিকভাবে রাস্তা বন্ধ করে দেওয়া এটি নিয়ন্ত্রণ এটিকে তুমি নিয়ন্ত্রান্ত্রিক আন্দোলন বলতে পারো না সমস্ত যানবাহন আন্দোলন

তান্ত্রিক আন্দোলন <laughs> <at laughs> <a> <laughs> অশান্তির আন্দোলন সম্পূর্ণ আলাদা জিনিস যদি নিয়ন্ত্রিক আন্দোলন হতো তাহলে তারা যদি তারা যদি নিয়ন্ত্রণ আন্দোলন হলো ই করা দাবি উচ্চারণ করা এবং সেটি শান্তিপূর্ণ রাস্তা বন্ধ করে নয় রাস্তা বন্ধ করে নয় রাস্তা বন্ধ করা বন্ধ করা কোনো অবশ্যই নিয়ন্ত্রণ বলা যায় না এবং সেই অবস্থায় পুলিশও অনেক ধৈর্যের পরিচয় দিয়েছে পুলিশ

আন্দোলনের মধ্যে একটা রাজনৈতিক চাহিদা বা চাওয়া ঢুকে যায় এই ক্ষেত্রে যেমন শেখ হাসিনার পদত্যাগ করা বা এই সরকারকে